পানি দিতেছে, ভিতর থেকে পানি দিতেছে যে এর লেগে উঠতেছে। অন্দা পানি মারতাছে নিচে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মরিয়ম, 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 মরিয়ম। এনায়ো, এনায়ো, এনায়ো। এন্দা পানি মারবো, পানি মারবো। এন্দা আইবো, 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 আইবো। এন্দা পানি নিবো, ফায়ার সার্ভিস পানি নিবো, এন্দা যাও। এই সবাই বাড়ি ঢুকো, বাড়ি ঢুকো, বাড়ি ঢুকো। হর, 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 হর। ওই যে, এই যে, সামনে, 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 ওই যে, ওই যে, পুষ্কুনি আছে। দে, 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 দে। নিবাক, যতটুকু আছে এতটুকু নিবান দরকার। দেন, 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 ওই সাইড, ওই সাইড নিচে, ওই সাইড, এটা নিচে, এটা নিচে, এটা নিচে, এটা নিচের সাইড।
এটা নিচে?
না, না, ওটা নিচে, এটা নিচে। এই সাইড নিচে, এই সাইড পিছনে পানিতে, এটা পানিতে। দেন, দেন, আর দেন। এনতে নিতে তো না, আর দেন, আর দেন। হ্যাঁ, এনে মেশিন, এই সাইডে থাকে, এনে মেশিন বহাবো নি।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই সাইড করো।
পাবলিককে পানি আমরা এই পাইপ আমরা হইতাছি না। মেশিন তে আবার হইতাছে লইয়া।
মেশিন লইয়া আবো। এই, আয় না, এই যে এদিকে, এদিকে, এদিকে। এদিকে, এদিকে। সাবধানে। আসে, আসে, এই যে, এই যে, এই যে পুকুর, এই যে পুকুর। ধরেন, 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 ধরেন।
এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে যাবো না?
না, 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 এই যে, এই যে, এই যে, এই যে, এটা পুকুর পার, এই যে পুকুর পার, এটা পুকুর পার, এটা পুকুর পার। ধরেন, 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 পুকুর পার, এদিকে। ধরো, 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 ধরো। এদিকে, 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 এদিকে।
আস্তে, আস্তে, আস্তে।
আস্তে, কেউ স্লিপ খায় না। ফিল্টার নিচে, ফিল্টার নিচে আছে, ফিল্টার নিচে আছে।
ওই সাকশন ডেলিভারি, ওই যে দুইটা আনছে, দুইটা দিলেন,
এই যে দুইটা মারুন, দুইটা মারুন। এই রাকিব, সর। এই রাকিব, এদিকে, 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 পিছনে।
এই, ফিল্টার টাঙ্গাই দে, ফিল্টার, ফিল্টার টাঙ্গাই দাও।
এটা সাইড করে দেন। আরো নিচে, আরো নিচে, আরো নিচে। এখানে পানি নাই তো, আরো নিচে নামান লাগবো।
দুইটা মারে দেন একবারে, বোঝেন না
আয় নাই ভাই, নামবো, ধরো ধরো। ওই চলবো, এই চলবো। এখনো আগুন নিবা সারে নাই। এই যে এইদিকে আগুন লাগছে, এই যে আগুনের সূত্রপাত এইখান থেকে, এইখানে এখন আগুন জ্বলতেছে।
এখন এই পাশে আগুন জ্বলতেই আছে, আল্লাহ ভালো জানে কতটুকু হয়। ইনশাল্লাহ আশা করতেছি আল্লাহ সহায়, আগুন নিভে যাবে ইনশাল্লাহ। ফায়ার সার্ভিস চলে আসছে, ফায়ার সার্ভিস দ্রুত সময়ের মধ্যে আসতে পারে নাই। আসলে আমাদের যে গ্রামটা এখানে আগুন লাগছে, এটা ফায়ার সার্ভিস হতো শহরে, আর আমরা শহর থেকে একটু ভিতরে, যার কারণে অনেক দেরি হয়ে গেছে। আমি 999-এ ফোন দিছিলাম, ওইখান থেকে বলা হয়েছে যে ফায়ার সার্ভিসে তারা জানাইছে। তো আসলে আমাদের বাড়ি থেকে মুক্তাগাছা থানায় খুব কাছে, কিন্তু আমরা যেহেতু 999-এ ফোন দিছি, যেহেতু আমাদের বাড়ি সদরে পড়ছে বেগুনবাড়ি, এই জন্য ময়মনসিংহ শহর থেকেই ফায়ার সার্ভিস আসছে। তো তারা আসতে আসতে লেট হয়ে গেছে। এলাকাবাসীর সহযোগিতায় আগুন অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে। আর নিয়ন্ত্রণে বলতে আসলে যেই পর্যন্ত জ্বলার ছিল এই পর্যন্ত জ্বলে শেষ হয়েছে। দোকানে যা যা ছিল কাঠবাঁশ দোকানে বা আসবাবপত্র সবই কিন্তু জ্বলে গেছে। জ্বলার পরে এখন অবশিষ্ট যা আছে এগুলোই জ্বলতেছে। তো আশা করতেছি খুব দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসে পড়বো। তাওয়াক্কাল তো আল্লাহ। এখনো জ্বলতেই আছে আগুন। লাইন এখনো ক্লিয়ার হয় নাই,
না, লাইন ক্লিয়ার হচ্ছে, ডিভাইডিং করছে, পানি ছাড়েন।
পানি ছাড়েন ছাড়েন ছাড়েন। পানি ছাড়া হয়েছে, মাত্র পানি ছাড়ছে। এই তুমি এনে কে যাও, পাশে যাও।
মনির ভাই করে নো, মনির ভাই করে নো, মনির ভাইয়ের সাথে।
পানি মাত্র সংযোগ পাইলো পানির।
আমি তো ওই মনির ভাইয়ের না আইছি প্রথমেই।
প্রথমে কিছুক্ষণ গাড়িতে যতটুকু পানি ছিল ওই পানিটুক দিয়ে এই চেষ্টা করছে আর কি
এখন রুটে, এখন রুটে, এখন রুটে, আমি এখন রুটে।
ইয়ার জন্য, নিবানোর জন্য। মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে। এখন পুকুর থেকে যে লাইনটা আনা হয়েছিল এই লাইন থেকে লাইন দেওয়া হয়েছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
যেহেতু পানি আই পড়ছে না, সমস্যা নাই।
পানির লাইন ঠিক মতো দিয়ে দিচ্ছে। যা ছিল মোটামুটি পোড়ার পরে বাকিটুকু অবশিষ্ট।
এটা কাটবো কি? তালা নাই তো, এনে তালা নাই। উপরে এখন আগুন জ্বলতেছে। মানে জনসাধারণ আসলে যতটুকু পারছে আগুন নেভানোর জন্য। আসলে প্রথমে তো কারেন্ট বন্ধ করতে এমন কষ্ট হয়েছে। আল্লাহ তাআলা সহায়, আল্লাহ তাআলার রহমতে আমরা আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারছি ইনশাআল্লাহ। আগুন এখন ওখানে জ্বলতেই আছে।
পল্লী বিদ্যুতের লোকে হিসাবে ফিট না খায় ডাইরেক্ট যে লাইন মোবাইলটা ধরছেই না, তাহলে এতটা পুরে না, এর আগে মানুষ নিবাই তো।
এখানে তালা কাটা হইতেছে, তালা কাটলো হয়।
পরে ফায়ার সার্ভিস ওলা মেরে কইছি ভাই লাইনটা অফ করাই না, কল ধরতেছে না। পরে দেখলাম কত
শব্দ হইতেছে এখানে, বল্টু ফুটতেছে।
এই কয় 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 কয়।
আল্লাহ তুমি রহমান রহিম, আল্লাহর রহমত আগুন নিয়ন্ত্রণে চলে আসছে, শুক্রিয়া আল্লাহ তাআলার।